ইয়েস, সব দিয়ে দিয়েছি। হে হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমরা লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
হ্যালো এভরিওয়ান, বাপু
দাঁড়াও না, মাইকটা নিয়ে যাবে।
মরিচগুলো দিছে প্রচুর ঝাল।
হ্যাঁ, ঝাল মরিচ খাই। অনেকদিন পরে চলে আসলাম বন্ধুরা লাইভে। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
ঈদ কাটছে,
ঈদের পরে এটা আমাদের প্রথম লাইভ, অনেকদিন পরে আমরা চলে আসলাম লাইভে।
সবাই ঈদ কেমন কাটালেন কমেন্ট করে জানান, লাইভটা শেয়ার করেন, জয়েন করে ফেলেন তাড়াতাড়ি।
অনেক সুন্দর করে মুড়ি মাখলাম, দেখেন সেই
লাল মরিচ গাইস, এই মরিচগুলো এত ঝাল। মরিচগুলোর নাম কি না বললো?
গুটি মরিচ।
হ্যাঁ হ্যাঁ, গুটি মরিচ বলছে, প্রচুর জাল গাইস।
মুড়িটি বেশি একটা ভালো না,
ওই মুড়িটি নিতা ডিব্বায়, ওই মুড়িটি না আসলে তুমি চেক করে নিতে, আমরা বলছি চেক করার জন্য।
তো এইগুলো দিয়ে লাগলাম।
হালকা দিয়ে নিছি। একদিন জয়েন করছে, thank you আমাদের লাইভে জয়েন করার জন্য। কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আর শেয়ার করে দেন, সবাই জয়েন করে ফেলেন।
আজকে বিকেলের আবহাওয়াটা অনেক সুন্দর, অতটা গরমও পড়ে নাই।
ঢাকার এদিকে আবহাওয়া অনেক ভালো আজকে। কার কার জেলায় বৃষ্টি হইতেছে কমেন্ট করেন।
Thank you লাইভে জয়েন করার জন্য সবাইকে অনেক অনেক thank you. ইয়ে হয়েছে, কমেন্ট আসছে। হাই দাদা দিদি, হ্যালো, thank you. কেমন আছেন দাদা?
আয়ান দীপ, হাই দাদা দিদি।
Thank you দাদা আরিয়ান দীপকে কমেন্ট করার জন্য।
তো কোন কোন জেলায় আজকে কিরকম গরম পড়ছে কমেন্ট করে জানান। এমডি লিটন,
আমার কমেন্ট
কমেন্ট তো মিস হয় নাই, দেখছি তো আমরা কমেন্ট।
মিস হয় নাই, কি কমেন্ট করছেন আসে নাই তো।
হ্যাঁ আমরা আছি অনেক ভালো ভাইয়ারা।
আরিয়ান দীপ কেমন আছেন দিদি দাদা? ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? আপনি কোন জায়গা থেকে বলতেছেন?
আপনি কোন জায়গাতে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
কার কার জেলা বৃষ্টি হচ্ছে এটা কমেন্ট করে জানান। স্বপ্ন চৌধুরী না বোন,
সমস্যা নাই, আমরা নতুন, সবাইকে আমরা ফলো ব্যাক দেবো, সমস্যা নাই। সবাই সবাই পাশে থাকবো, তো আপনারাও আমাদের পাশে থাকবেন। যারা যারা কমেন্ট করতেছেন আমি সবাইকে লাইভের পরে সবাইকে আমি সাপোর্ট দিয়ে আসবো, সবাইকে সাবস্ক্রাইব করে দেব। সবাই সবার পাশে থাকলে আমরা তাড়াতাড়ি আইডিটা বড় করতে পারবো।
সবাই আমাদের পাশে থাকেন, আমিও মানে আমরাও আপনাদের পাশে থাকবো। আর জলদি জলদি করে লাইভটা শেয়ার করে দেন।
স্বপ্না চৌধুরী বলছে বোন এক কাম করো প্লিজ। কি কাম করতে হবে বোন, প্লিজ কমেন্টে জানাই দিন।
বলো বোন কি কাম করবো? তারপর আরেকটা কি আছে, বোন এক চোখ কি পলক কো উল্টা করো প্লিজ। মানে আপনার কথাটা বুঝতে পারতেছি না বোন, আগে চোখ কি পলক কো উল্টা করো প্লিজ। আমি আপনার কথা বুঝতে পারতেছি না বোন।
আমরা ফ্রন্টের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, এই জন্য হয়তো বা উল্টা লাগতেছে, কিন্তু সব ঠিক আছে।
ও মানে উল্টা লাগতেছে আমাদের ভিডিওটা, বুঝতে পারছি।
সুকার পাটা করো প্লিজ।
চোখের পাতা, চোখের পাতা,
ও, আমি চোখের পাতা খুলবো। আমি চোখের পাতা খুলছি, দেখেন।
ওর চোখে হচ্ছে ছোট ছোট আমার মতো, মানে বোঝা।
ওরটি দেখেন গাইস, ওর চোখ এত ছোট।
হুম,
আমার শাশুড়ি মারে বলি, মা পেটে রেখে তুমি মুরগির ডিম খাইছিলে লিগা, ওর চোখ বেশি ছোট, আর আমার চোখটা আছে।
হ্যাঁ, আছে, তোমার চোখে দেখতে পারতেছে না, এই জন্য কইছি চোখের পাতাটা খোলার জন্য।
না, আমার মা হাঁসের ডিম খাইছে। আরে দীপ
ও দিনাজপুর থেকে বলতেছে।
তোমাদের দেশের বাড়ি?
ও, আমাদের পাশের ইয়ে আর কি, জেলা আর কি।
আপনি দিনাজপুর, আপনাদের পাশের জেলা হচ্ছে ওনার বাড়ি, আমার শ্বশুর বাড়ি।
আমার বাড়ি হচ্ছে লালমনিরহাট।
করো প্লিজ বোন। স্বপ্ন চৌধুরী। কি করবো বোন স্বপ্ন চৌধুরী আপু, কি করবো আমি আপনার কথা ভালো করে বুঝতে পারছি না, একটু ক্লিয়ার করে লেখেন।
ফলো করতে বলছো
আপনি কি সাবস্ক্রাইব করে দিব না ফেসবুকে ফলো দিব, একটা তো বলেন, একটু বুঝেই বলেন কি করব। আর যারা আমাদের ফেসবুকের আইডি এখনো ফলো দাও নাই, পেজে যায় প্লিজ খুব তাড়াতাড়ি যায় ফলো দিয়ে দিবা। আমার ফেসবুকের আইডির নাম হচ্ছে Ts Trisna রায়, আর ওনারটা হচ্ছে ST Sujan রয়। যারা যারা ফলো দিবা কমেন্ট করে জানাইও, সাথে সাথে ফলো ব্যাক পাবা। আর যারা আমাকে ফলো দেয় আমি সাথে সাথে ফলো ব্যাক দিই। আর ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে দিব সবাইকে, কমেন্ট করে জানাবা কার কার সাবস্ক্রাইব লাগবে, কমেন্ট করে জানাইও। আজকে অনেকদিন পরে লাইভে আসলাম, আজকে শুক্রবার, কারণ অন্যদিন ওনার অফিস থাকে, লাইভ করতে পারিনি একসাথে, এই সময়টা হয় না,
তুমি তো সারাদিন বাসা থাকো, তুমি করতে পারো না ভাই।
আমি একা একা লাইভ করতে। তোমার যে মেয়ে দুষ্ট, লাইভ করতে দেয়।
একটা না এমন এমন বাজে কথা বলবো আর দুষ্ট করবো, চুল টান দিব, এই চোখ ধরবো, নাক ধরবো। আমার মেয়ে এত দুষ্ট, ওরে নিয়ে লাইভ করা যায়, শুধু শুধু জ্বালাইবো সবাই। Thank you সবাইকে লাইভ করার জন্য। স্বপ্না চৌধুরী মেসেজ গুলো ডিলিট করছেন কেন? থাক তো, কি হয়েছে, ডিলিট করছেন কেন আপু? মরিচ খেয়ে ফেললাম, আজান দিয়ে দিচ্ছি।
সন্ধ্যা লাগতেছে না, আজান দেবো না,
এখন ঝালমুড়ি লাগবে,
নামাজ পড়তে আসে।
এখন নামাজ পড়বো না, তারপর আসবো। আমি ঝালমুড়ি খাবো, আর ভালো লাগে না। না চটপটিও খাবো। দুটি লবণ দিছিলা, ঝাল মরিচ গুলা।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله،
গোলা
أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
الله أكبر الله أكبر لا إله إلا الله.
এতক্ষণ আজান দিছে গাইস, এই জন্য একটু চুপ ছিলাম। রিয়ান আয়ানদীপ, তোমাদের বাড়ি কোথায়? ভাই আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লা, আপনার দাদার বাড়ি হচ্ছে লালমনিরহাট, বুঝছেন? আমরা থাকি ঢাকায়। Thank you.
আচ্ছা, কি গেল
সবাই একটা লাইক দেন,
বলে দেবো,
যা যে জয়েন করছেন সবাই একটা লাইক দেন প্লিজ। সবাই দেখে দেখে চলে যাচ্ছে, একটা লাইক দিলে কি হয়?
লাইকটা দিছে, অন করে দিব।
এই তো
ও
আমরা তো টাকা পয়সা যাচ্ছি না, একটা লাইক দিলে কি হয়?
দিব।
হাত দিয়ে একটু স্কিন করলে তো হয়ে যায়।
তো আমাদের এখানে সন্ধ্যা লেগে গেছে, আজান হয়ে গেল সন্ধ্যা 6:30 বাজে বলছে।
আমরা সামনে সামনে আমরা কুরবানি ঈদে আমরা রংপুর যাব। কে কে আমাদের সাথে দেখা করবা সবাই চলে আসো। ভালোবাসার মানুষদের সাথে আমরা দেখা করব সবার সাথে। সামনে আর কয় মাস?
আর কয় মাস, 2 মাস কোরবানি ঈদের।
আর 2 মাস। 2 মাস পরে আমরা চলে যাচ্ছি গাইস, রংপুর যাব। আর কে কে আমাদের সাথে দেখা করবা, আমরা কোথায় যাব আমরা বলে দিব পরে, পরবর্তী আপডেটে আমরা বলবো। আর তো 2 মাস সময় আছে, যারা যারা দেখা করবা চলে আসো।
তো বন্ধুরা, লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আবার আমরা লাইভে আসবো।
পরবর্তীতে আবারও আমরা লাইভে আসবো।
আপনারা কমেন্ট করছে তো
কি
আয়ন দিবে। তোমার দিদির বাড়ি কোথায়? এটা তো বলছি, তোমাদের বাড়ি কোথায়
তোমাদের বাড়ি কোথায়?
বললাম তো, আমাদের বাড়ি কুমিল্লা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
পাখি আসছে একটা। টাটা, আবার দেখা হবে। সবাই একটা একটা লাইক করে যান। আর লাইভটা মানে লাইভে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Salute, tata, bye bye. Cut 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 cut.